26 পারায় সূরা কাফের শেষের দিকের আয়াতগুলো আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন। ও বিশ্ববাসী শুনে রাখো, আল্লাহ আমার আল্লাহর কালাম, আমি আল্লাহ আমার কালাম বিচার বলেছি, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আমি মুত্তাকিদের জন্য জান্নাত নিজে হাতে সাজাবো, মুত্তাকিকে নিয়ে যাব না, জান্নাতকে এনে মুত্তাকির সামনে দাঁড় করাবো। সুবহানাল্লাহ। কালকে বাড়ি গিয়ে বলবেন। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আপনাকে ভাবতে হবে মোত্তাকি সামনে জান্নাত এনে দেখাবে। মোত্তাকি হলে বলে হুজুর কি কি পাবো বলে দাও, লাভ কি আছে বলে দাও। তো কোরআন শুধু ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানের পাত্র তারা, আমার কাছে ইজ্জত সম্মানের পাত্র তারা, মুত্তাকি হবে যারা। এ বাপজিরা, সোনারা, লালেরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। 14 পারা সূরা নাহলের 92 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, নারী কিংবা পুরুষ হবে ওটার বিভেদ করব না, সাদা কিংবা কালো হবে ও ডিফারেন্স থাকবে না, লম্বা কিংবা গেঁড়া হবে সাইজের বিচার করব না, মল্লিক কিংবা খাঁ হবে জাতের বিচার থাকবে না, কোরাইশিয়া সিদ্দিকী হলে বেশি কায়দা করব না, হিসাব আমার সমান হবে, বাপদাদার দলিল চলবে না। কলিঙ্গাতে আমার দাওয়াত হবে না, দক্ষিণ সিমলিয়া এখানে আর আমার দাওয়াত হবে না। ও বাপজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, কোরআন শুধু মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, শর্ত শুধু মুমিন হতে হবে। আমি কালারের বিচার করি না, আমি জাতির বিচার করি না, আমি দেশের বিচার করি না। মদিনার হলে ছেড়ে দেবো, মক্কার হলে ছাড়বো না, আর বাঙালি হলে ধুনে দেবো, বিহারিকে ছেড়ে দেবো, এইরকম নাই ঘোষণা। আমার কাছে বিচার হবে সমান সমান, কোনো খাতির চলবে না। বাপদাদার দলিল দেখালে ফেরেশতারা চলে বলেন ছাড়বে না। এবারে মনে রেখে দেন বন্ধু, আল্লাহ আমার কাছে সম্মানের পাত্র হবে তারা, মুত্তাকি হবে যারা। বলে হুজুর সালাম কোথায়? তো কোরআন বলছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু। কোরআন শরীফের পারা নম্বর 24, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার 71, 71 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে ছোট লাইনের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা। মুত্তাকিদের জান্নাতের দিকে যখন নিয়ে যাবে, জান্নাতের দরজা অটোমেটিক খুলে যাবে, ফেরেশতাদের হুকুম হবে সালাম দে, আমার বান্দা আসছে সালাম দে। মুত্তাকিকে দেখে ফেরেশতারা সালাম দেবে। ওই মুসলমানের ছেলে, কোন মৌলবি সালাম দিতে হবে না, কোন হাফেজ হুজুরের সালাম দিতে হবে না, কোন উজুর বুজুর হুজুরের সালাম লাগবে না, সেদিন ফেরেশতারা সালাম দেবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লামা রুহুল আমিন সাহেব লিখেছেন, যাও সাধু যাও বেহেশতে পুরে তোমায় নিতে হুরবালা দাঁড়িয়ে আছে পথের পরে হাতে নিয়ে ফুলমালা, অপেক্ষা করে দাঁড়িয়ে আছে সাথীরা। সেদিন হুরো গেলমান বলবে, এসো এসো সঙ্গের সাথে আর করো না দেরি, আর সেদিন হতে দাঁড়িয়ে আছি আর সইতে নাই পারি। তুমি জমিনের উপরে চলে গেছো মায়ের কোলেতে, আমি জান্নাতের বাগানে গেছি, তুমি মায়ের কোলে তিল তিল করে বড় হলে আমি প্রতিদিন জান্নাতে একটা করে পছন্দের ফুল তুলে মালা গেঁথে রেখেছি, তোমায় পরাবো সেই ফুলের মালা, মিঠাবো মনের সকল জ্বালা।
মালা পরবেন? পরবেন? পড়বার ইচ্ছা আছে? কথা বলে না। এই হুল গেলে মাথায় মালা পড়ার ইচ্ছা আছে? হাত তোলো। কার কার মালা পড়ার ইচ্ছা আছে? হাত তোলো। চিন্তা করছে তুলবো কি তুলবো না। কি জি পরে সারিয়া চাঁচে দাঁড়িয়ে, ওর নাম কি? পরে সারিয়া চাঁচে দাঁড়িয়ে, ওকে কি বলে? জোরে বলে। এই কি বলে? জান্নাতের বাগানে করে হাত তুলে যারা, ওদের কি বলে?
এমন জান্নাতের বাগানে বসে হাত তোলে এদের কি বলে? এই বোকা কোথাকার। আমি আগে বলেছি মাল ভালো না, ও মনে করছে মানে হাত না তুলে আমার কিছু বলবে না। সারা এমন জায়গায় বলবো শুয়ে পাচায় হাত দিয়ে দেখবি মানুষ কিনা, শুয়েছে কিনা। হ্যাঁ বাবাজি, রাত্রির 12টা বেজে গেছে, কিন্তু এখন আমার 12টা বাজে না ইনশাআল্লাহ। আপনার 12টা বাজাবো তবে যাবো ইনশাআল্লাহ। তো বলেন ইনশাআল্লাহ। বলেন ওই মালা পড়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? তোলে হাত তুলে আমাদের কালকে ইচ্ছা, তোলে হাত তোলেন। আল্লাহ পাক শোনাচ্ছে, হুরের মালা যদি পড়তে চাও কোরআন তুলে একবার দেখে নাও। হুরুন ঈন কামসালিল লুলু ওয়াল মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আয়াতটা বল, খালি পানি খাওয়ার না, আমি হাফ বলে ছেড়ে দিই, বাকিটা তুই বল। কোরআন শুনিয়ে দিয়েছে, এমন একজন হুর দেবা, পটল চেরা চোখ হবে, ভুরু ডানা কাটা ভুরু হবে, তোমার দিকে আগিয়ে আসবে। লা ইয়ামাসসুহু মিনাল জিন্নি ওয়াল ইনস, জেনে টাচ করে নাই, ইনসানের টাচ করে নাই, ওরকম পবিত্র হুরু দেবো, ওই হুরে তোর মালাটা পরাবে। ওই হুরের মালা যদি পরতে চাও, শালের গলা ধরে বেড়াতে জিলিপি খাওয়া ছেড়ে দাও। মেয়েরা শুনছে, সর্বনাশ করেছে আমার গাল দেবে, এই হারামখোর করতে গেলে কথা বোঝে। হ্যাঁ, ওই হুরের মালা যদি পরতে চাও তবে রাস্তা দাঁড়িয়ে ফুচকা খাওয়া, ফুচকের বাচ্চা ছেড়ে দাও। কথা বোঝেন নাই? ও দাঁড়িয়ে থাকলে বলে ও খায় না, খালি আড়াল থেকে ছুঁচোর মধ্যে ওরা খেয়ে যাচ্ছে, এখানে দিয়ে যাচ্ছে ইশারা করে। হ্যাঁ না না বলেন না, ও মালের গলায় মালা দেবে, এমন জিনিস দেবে যাতে কেউ টাচ করে নাই। তুমি যা করে ফেলেছো ফেলেছো, আজ থেকে নিয়ত করো আর জীবনে কোনোদিন কারোর গায়ে টাচ করব, জোরে বলে করব। আপনি করলে হবে না, আপনার তো স্টেশন পেরিয়ে গেছে। 82 বছরের বুড়ো বলছে মেয়ে ছেলে দেখলে আমার কিচ্ছু মনে হয় না, তোর আছে ম্যাচিন পত্র সব তো শেষ হয়ে গেছে, তো তোর নাঙ্গল জল ভেঙে গেছে, তোরা তুলবি করতে। হ্যাঁ, এখন 22 বছরের যুবক যদি বলে আমার কিছু মনে হয় না, তো আল্লাহ পাক বলে ইয়াজলিসু তাহতাল আরশ। 24 বছরের যুবক, ফুটন্ত গোলাপের মতো চেহারা, অপরূপ সুন্দরী, একেবারে নূরজাহানের মতো দেখতে, নিরালা জায়গাতে ডেকে নিয়ে মনের গোপন দুয়ার খুলে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর বসিয়ে বলেছে, ইন্নি আখাফুল্লাহ, তুমি তোমার দেহ খুলে দিতে পারো, আমি আমার আল্লাহকে ভয় করি।
তোর মরতে দেরি, আর সে তলাতে তোর বিছানা হতে দেরি না। আমি অপেক্ষা করে বসে আছি, খালি যৌবন বাঁচিয়ে নিয়ে আয়। কি জি, তালতলা থেকে শুরু করে আর জলসাতলা পর্যন্ত তো পুরো ফ্যানে ভর্তি করে দিয়েছে। এ মালের আবার ভূত দেবে, ভূত দেখে তোমাকে থুতু দে পালাবে। এই মাল চলবে না। এই জন্য বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, হুর নিতে গেলে নিজেকে হুর হতে হবে। না হবে না, না কোরআন শুনিয়ে দিয়েছে, আল মুমিনুনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমুনা ওয়াল মুসলিমাতি ওয়াল কানিতুনা ওয়াল কানিতাতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আমি জোড়া দিয়েছি, শুনে নে, তুই যেমন হবি তোর জোড়াটা তেমন হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। তুমি যদি বিয়ের আগে চারজনা সর্বনাশ করে থাকো, তোমার ঘরে যে আসবে ছজনা সর্বনাশ করে আসবে, বুঝে নাও। কথা বোঝেন না? মনে করছে সাবিত্রী পেয়েছে, গিয়ে বুঝতে পারবি সাবিত্রী পেয়েছিস নাকি গঙ্গাসাগরে ডুব দিয়ে ওপার উঠে পড়েছিস। বাবাজিরা, সোনারা, লালেরা, যে যেমন তার সাথী আল্লাহ দেবে তেমন। এই জন্য আজ থেকে তৈরি হই ইনশাআল্লাহ জান্নাতে যাব, আমার বাপ দাদার জান্নাত আমি পাবোই পাবো। বলুন ইনশা ইনশা মানে কি? যদি আপনি বলে দেন তো ভালো। আল্লাহর কাছে আমি আপনি চাই যে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো জলসা, ওয়াজ, মিলাদ, নসিহত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকি কারা? আল্লাহকে মোটে ভয় করে না যারা, মুত্তাকি হলো। এই মুত্তাকি কারা? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যারা, বউকে বন্ধনের লোন নিয়েছে কারা? আল্লাহকে ভয় করে যারা, বিয়ের আগে জাত ভিখারির মতো শ্বশুরের কাছে হাত পেতেছে কারা? ওরে আল্লাহকে ভয় করে যারা, জুমার দিনে দাড়ি চেঁচে এড়ে গরুর মতো শ্বশুর বাড়ি গিয়েছে কারা? আপনারা নয়, ও লোক আলাদা। আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা, বউকে বরকা পরিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ওরা কারা? হারামিরা ওরা কারা? বউয়ের বেলা বরকা খুলবে না, আমি দাঁড়িয়ে এমন চাটবো চিনতে পারবে না। মনে হচ্ছে বেঈমান যাচ্ছে ইমানদারের সাথে, মুসলমান মনে হচ্ছে না। বউকে বলেছে পর্দার বাইরে যাবি না, তবে আমি মাথায় টুপি দেবো না। একে হিজড়ে বলে, মুসলমান বলে না। কারণ কোরআন বলছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
না। বিবি হলো অর্ধাঙ্গিনী, তুমি অর্ধেক ও অর্ধেক দুজনে মিলে একটা যদি হয়, ওর গায়ে বরকা থাকলে তোমার মাথায় টুপি থাকতে হবে, ওর দেহ যদি ঢাকা থাকে তোমার মুখে দাড়ি থাকতে হবে, ও যদি সুন্নতি পোশাক পরে তোমাকে পাঞ্জাবিটা পরতে হবে, খ্রিস্টানের মতো ওই বুড়ো মেয়েদের ব্লাউজের মতো কুর্তো পরলে হবে না। তাহলে বুঝতে হবে হিজড়ে যাচ্ছে, পুরুষ যাচ্ছে না। আর আমার এখানে দাওয়াত হবে, এইটাই বাই চান্স হয়ে গেছে। এরপরে চাঁদা চাইতে গেলে ওই শালায় আনবি না তো, ও শালা আনলে। এ বাবাজি, মুসলমানের ছেলে কোরআনকে মানে যারা, আল্লাহকে ভয় করে তারা। এবার ভেবে বলো আল্লাহকে ভয় করে কারা? আমরা। হ্যাঁ না না বলেন? এই জোরে বলেন, খাওয়াবার মালিককে? জোরে বলেন, খাওয়াবার মালিককে? আল্লাহ। গরু ছাগলের খাওয়াইকে? আল্লাহ। হাঁস মুরগিকে খাওয়াইকে? আমার ছেলেকে খাওয়াইকে? জোরে বলেন। মিথ্যা কথা বলবেন না সত্য কথা বলেন? খাওয়াবার মালিক যদি আল্লাহ ছিল, গরু কোন হসপিটালে লাইকেশন করেছে বলো? বলে খাবার মালিক যদি আল্লাহ ছিল, কুত্তা কোন কোন হসপিটালে বউকে লাইকেশন করিয়েছে বলো? কুত্তা জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে যে খাওয়াবে, গরু জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে যে খাওয়াবে, আর আমি জানি আমি কি খাবো বাচ্চা কি খাবে। তাই আগে থেকে পাইপ লাইন তুলে ফেলে দিতে হবে। পাইপ লাইন আছে না তুলে দিস সব? ডাকবো মা বোনদের ডাকবো? পরের মেয়েগুলো নিয়ে এসে তাদের সর্বনাশ করে দিয়ে তারপরে এমন কাজ করেছে আর যাওয়ার করলে, কারণ যখন শুনবে আর কিছু নেই, আর কেউ দ্বিতীয়বার কেউ বিয়ে করবে, ঝাঁটা মারুক আর জুতো মারুক জানে এর কাছেই থাকতে হবে, কি করবো, সব তো শেষ আমার। বেহায়া ছেঁচড় কোথাকার, বলছে আল্লাহকে ভয় করে। জলসা শুনছে মাথায় টুপি দিয়ে ফেরেশতার বাচ্চা, ফেরেশতা চেনে না তুমি কি জিনিস? আরে হ্যাঁ না বলেন না, এত জোরে জোরে সমাধান বলছিলেন, সব চুপ করে রাখবেন। ব্যাটারি শেষ। বন্ধু বন্ধু, কোরআন মাথায় রেখে দেন, শুধু জলসা শুনলে হবে না। আর জলসায় বসে বসে সুবহানাল্লাহ বলে কিচ্ছু পাবে না। My challenge, my challenge, কিচ্ছু পাবেন না। সারা জীবন সুবহানাল্লাহ বলে কিচ্ছু পাবেন না। যারা বলেছে 10টা নাকি ভুয়ো বলেছে জানি না, কারণ সুবহানাল্লাহ বললে মুসলমানের নেকি পাবে, মুমিন পাবে, গরু ছাগলে পাবে। জোরে বলেন, জোরে বলেন না। গরু ছাগল যখন খায় তখন ভাবে কি খাচ্ছি, ভাবে কার খাচ্ছি। আচ্ছা এটা খেলে আমার মালিক আমার উপরে রাজি হবে না নারাজ হবে? গরু ছাগল ভাবে? জোরে বলেন ভাবে? জোরে বলেন ভাবে? এবারে বলেন তো আমি ভাবি?
ভাবি ভাবি আমিও ভাবি, যদি বলেন আমিও ভাবি না, আমার নাম কিসে পড়ে? হ্যাঁ, ছাগলে পড়ে। ছাগল জান্নাতে যাবে ইনশাল্লাহ। যাবে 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 না। কি গ্রামের নাম কি বললে? দক্ষিণ সিমলার বন্ধুদের বলছি শোনেন, মাইয়েতকে কবরে এখানে লোকে শোয় না, ডেঙায় ফেল দেয়, কবরে দেয়, কাফন পরিয়ে দেয় না খুলে দেয়? জোরে বলে, পরিয়ে দেয়। আর কবরে শোয়ানোর পরে মাথার দিকে পার দিকে কাপড় খুলে দেয় না এমনি দেয়? জোরে বলে, খুলে দেয়। কোন কারণে? কারণ ফেরেশতারা কাপড়ের গিঁট খুলতে পারবে কি বলে? কি ফেরেশতারা দড়ি খুলতে পারবে? জোরে বলে, কেন খুলে দেয়? দড়ি খুলতে দেরি হবে। হ্যাঁ বাবাজি, দড়ি খুলতে দেরি হবে তাই। শুনে নেন তাহলে বলে দিচ্ছি, জানেন না কোনো মৌলবি আপনাকে বলেই নাই। আপনার তো জলসা শুনে আলেমের কাছে ফেরিওয়ালা শুনেছেন, ফেরিওয়ালা, ফেরিওয়ালা বোঝেন? বোঝেন না? বোঝেন না? মোড়ের মাথায় এসে ঝাঁকা নিয়ে হয় মাথায় করে সাইকেলের পিছনে চাপিয়ে শুরু করলো, বুবুরা চুড়ি ঘুষি লাল সুতো ফিতে যে যা চাইবে পাবে, চুল ছেঁড়া পটল ভাঙা কুড়ে ভাঙা কোদাল ভাঙা যা দেবে তাতেই পাবে। যদি চকলেট খেতে চাও প্লাস্টিক ছেঁড়া নিয়ে বাবারা চেষে যাও। এর নাম কি? ফেরিওয়ালা। আপনাদের দেশের নমুনা বলছি শুনে নাও বাবাজিরা, মদিনার ঘটনা বাবা। ওই যে আল্লাহ নবী যেদিন তায়েফে যাচ্ছিল বাবা, ছেলেরা কি মারাই না মেরেছে। তারপরে তোমাদের কি বলবো, তখন বুঝবে শালা ফেরিওয়ালা ঢুকেছে। আর ওকে গুছিয়ে বল কি বলছি, জাতি বোঝার চেষ্টা করুক কি বলে। ফেরিওয়ালার মতো পুরো এ মাথা মাথা ফেঁকিয়ে যাচ্ছে, আর দু সাইডে গেঁজা উঠে মাইক শুধু ভিজে গেছে, মুখ দেবার কর্ণি গন্ধ। ভাই কথা শোনেন, জলসা তার নাম যেটা শুনে আপনার দিলে বসছে। ভাবেন তো বসে বসে, জলসা মুসলমানের জন্য, মমিনের জন্য। কার জন্য? জোরে বলে। তো আমি মমিন, আপনি মমিন, ইনি মমিন, উনি মমিন, সবাই মমিন। বলেন আমরা মমিন বললে হবে? হ্যাঁ না বলে? আমরা মুসলমান বললে হবে? হাজরতে রাব, আমি যখন গল্প শোনাচ্ছি কিন্তু শুননি, হাজরতে রাবিয়া বসরি কবরে শুয়েছে, ফেরেশতা এসে জিজ্ঞাসা করছে মা রব্বুকা, তো উঠে হাসছে আর বলছে তুমি তো আচ্ছা বোকা ফেরেশতা। বলছে কেন? তুই কি জিজ্ঞেস করছো? বলছে মা রব্বুকা। বলছে দূর বোকা কোথাকার।
যে তোকে পাঠিয়েছে তাকে জিজ্ঞাসা কর যা। তো ফেরেশতা চিন্তা করছিল উল্টো মেয়ে দেবো, এত লোককে জিজ্ঞেস করে সব বলে তুই বলো না কেন? বলছে আরে শোন, আমি যদি বলি আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি বলেন না, তাহলে আমার বলে বেকার হয়ে গেল। তো তার থেকে সোজা চলে যাও, গিয়ে জিজ্ঞাসা কর আল্লাহ কবর যে শুয়েছে ওটা কে? আল্লাহ যদি বলে আমার বান্দি তো ঝামেলা শেষ, তোকে আসতে হবে, আসতে হবে, তাহলে হয়ে গেল, যা চল যা। তো আমি বান্দা বললে হবে না, আল্লাহকে বলতে হবে, হ্যাঁ না না জোরে বলেন। তো আগে এখানে বসে বসে দেখে নি আমার নামটা মুসলমানের খাতায় পড়ে কিনা, দেখবো? জোরে বলেন দেখবো?
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআন শরীফের পারা নম্বর 9, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর 2, ডান দিকের পৃষ্ঠার শুরুতেই রয়েছে। ও বাবাজিরা, সোনারা, লালেরা, রাসূলের কারখানায় বসে জলসা শুনছেন। কোরআন বলছে মুমিন হলো তারা কোরআন শুনে মজা পায় যারা, ওরে গীবত শুনে কাঁদে যারা, মিথ্যা কথা শুনলে কষ্ট পায় যারা, অন্যায় কাজ দেখলে কষ্ট পায় যারা, মুমিন হলো তারা। আমরা।